News and Educational একাডেমিতে আপনাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের madrasa group D interview প্রস্তুতি পর্ব নাম্বার ছয়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওতে আলোচনা করব যে এই যে কম সময় রয়েছে, আর তো বেশি সময় নেই হাতে, তাহলে এই কম সময়ের মধ্যে গ্রুপ ডি interview পাস করার কিছু টিপস এবং ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। এবং এখানে যেটা বলেছি আমি, পাঁচ মিনিটেই আপনার জীবন পরিবর্তন হতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। যুক্ত থাকুন আমাদের সঙ্গে। আর আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখছেন কিন্তু লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না, সেটাই আমি বলছি যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক। হাতে তো বেশি সময় নেই, কারো রয়েছে তেইশ তারিখে, কারো চব্বিশ তারিখে, কারো একুশ তারিখে, এরকম রয়েছে। কিন্তু আপনি যদি এই চ্যানেলের কিছু টিপস এবং ট্রিক্স যেগুলো ভালো করে ফলো করে যান এবং কি একটা বই যেটা বেরিয়েছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, সেই বইটা যদি এক দু তিনবার পড়ে যান, তাহলে আপনার প্রিপারেশন কিন্তু এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। কীভাবে সেটা আমি একটু বলছি, শুনুন। তাহলে হতে লেখা এই বইটি থেকে বলা হবে, আপনারা যদি এই বইটি কিনতে চান তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি একশো পঁচাত্তর টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই আপনাকে এই বইটি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। আর একটা বিষয় হচ্ছে, এই বইটি যদি আপনি পারচেস করেন তাহলে আপনার যে জেলা সম্বন্ধে যত প্রশ্ন রয়েছে সেই জেলা সম্বন্ধে সমস্ত প্রশ্ন পিডিএফটাও কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে চলুন শুরু করা যাক। কি টিপস এবং ট্রিক্স রয়েছে সেটা একটু জানিয়ে দিই আপনাদেরকে। দেখুন, খুব একটা কঠিন নয় যে আপনি পাস করতে পারবেন না। প্রথমত আপনি পরীক্ষা দিয়ে পাস করেছেন, একটা ভালো কাট অফ গিয়েছে, সেই কাট অফ ক্লিয়ার করতে পেরেছেন, আপনার মধ্যে যথেষ্ট দক্ষতা রয়েছে একজন গ্রুপ ডি কর্মচারী হওয়ার। সেই জন্য আপনাকে সবসময় নিজের আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে তুলতে হবে। কীভাবে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবেন? অনেক চ্যানেল আপনাকে বলবে যে শান্ত থাকতে হবে, হ্যাঁ নার্ভাস হলে হবে না, কিন্তু আসলে সেটা কীভাবে হতে হবে সেটা কিন্তু কেউ বলে না। কিন্তু এই চ্যানেল আপনাদেরকে একটু পর সমস্ত কিছু ধীরে ধীরে ভালো করে বুঝিয়ে দেবে। আপনারা কিন্তু দেখছেন অনেক কম ভিউ আসছে, খুব একটা ভালো ভিউ আসছে না, আপনারা ভালোভাবে দেখছেন না, শেষ পর্যন্ত দেখছেন না। ঠিক আছে, আপনারা দেখুন, আপনাদের উপকারে আসবে, এটা আমার গ্যারেন্টি দেওয়া থাকলো। বেশ, তাহলে এখন প্রথমে যেটা আলোচনা করব যে আপনার পোশাক, পোশাক নিয়ে অনেকের অনেক চিন্তা যে স্যার আমি কি পোশাক পরে যাব। এই পোশাক রিলেটেড ভিডিও আমি তৈরি করে দিয়েছি, কিন্তু যেহেতু সময় কম সেই জন্য বলছি এই ভিডিওটা দেখুন, এই ভিডিওর মধ্যে সমস্ত কিছু রয়েছে। পোশাক, প্রথমে আলোচনা করব পোশাক নিয়ে। পোশাক এবং পরিচ্ছদ এই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মহিলা কিংবা পুরুষ, পোশাকটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ঠিকঠাক পোশাক পরে না যান তাহলে কিন্তু আপনার নাম্বার কাটা যাবে। তাহলে পোশাকে আসছি প্রথমত, তারপরে আমরা বডি ল্যাঙ্গুয়েজে আসবো, কীভাবে কথা বলবেন, কীভাবে ঢুকবেন, কী কী ট্রিক্স আপনি ফলো করবেন, প্রশ্ন উত্তর জানা না থাকে তাহলে আপনি কীভাবে সেটা এড়িয়ে যাবেন সেই নিয়েও কিন্তু আলোচনা করব। প্রথমত আলোচনা করে নিই পোশাক নিয়ে, কারণ গুরুত্বপূর্ণ এটা। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যখন interview দেবেন, আপনার যদি একুশ তারিখে interview হয় তাহলে একুশ তারিখের ইন্টারভিউতে অবশ্যই আপনি কুড়ি তারিখ কি উনিশ তারিখ থেকে উল্টোপাল্টা খাওয়া দাওয়া করলে হবে না। মানে অনেকের রয়েছে আপনার ফাস্ট ফুড, তেলে ভাজা এসব খান, এগুলো খাওয়া বন্ধ করে দেবেন। প্রথমত প্রত্যেকটা বিষয়ের সঙ্গে প্রত্যেকটা বিষয় কানেক্ট রয়েছে, আমি যেটা বলছি এটা মন দিয়ে একটু শুনুন, আশা করি ভালো হবে আপনাদের।
তাহলে আপনার যদি একুশ তারিখে interview থাকে তাহলে অবশ্যই আপনি উনিশ তারিখ এবং কুড়ি তারিখ এই দুদিন একটু খাওয়া দাওয়ার দিকে কন্ট্রোল করবেন, যাতে শরীর খারাপটা না হয়, পেটের সমস্যা যাতে না হয়। বর্ষাকাল অনেক সময় উল্টোপাল্টা খেলে পেটের সমস্যা হবে, তাই এই সমস্ত জিনিসগুলো থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয়ত, আপনি এই যে কম সময় রয়েছে, এই কম সময়ের জন্য আপনাদের স্পেশালভাবে তৈরি করা হয়েছে এই বইটি। এই বইটি যদি কিনে নেন তাহলে আপনার, এটা গ্যারান্টি দিচ্ছি যে এইট্টি পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে, কারণ এই বইটা সেইভাবেই সাজানো হয়েছে যাতে আপনাদের গ্রুপ ডি কর্মচারীর জন্য একদম উপযুক্ত এই বইটি। তাহলে এই বইটি আপনি কিন্তু প্রত্যেক দিন না পড়লেও একদিন যদি আপনি পড়ে যান, শুধু একদিন, একদিন দু থেকে তিন ঘন্টা যদি আপনি দু তিনবার রিভাইজ দেন, তাহলে আপনার পরিষ্কার ধারণা হয়ে যাবে যে কি কি প্রশ্ন আসতে পারে। তার সঙ্গে সঙ্গে আপনি কমনও পাবেন। আর এর সঙ্গে যে জেলাভিত্তিক প্রশ্ন দেওয়া হচ্ছে, বাইরে আর কোনো জেলার প্রশ্ন হবে না। তাহলে আপনার যে প্রিপারেশন সেটা কিন্তু নিমেষেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যদি আপনি পড়তে পারেন। তাহলে এবার ধরে নিলাম আপনি পড়তেও পারলেন, দু তিন দিন হাতে টাইম আছে, তাতেও হবে যথেষ্ট। এই বইটা পড়ার জন্য একদিনই যথেষ্ট, দু তিনবার রিডিং করার জন্য দু থেকে তিন ঘন্টা যথেষ্ট, তাতেই আপনার প্রিপারেশন হয়ে যাবে। এবার আপনাকে মনে রাখতে হবে, মনে রাখার জন্য আপনাদেরকে সহজভাবে তৈরি করে দেওয়া হয়েছে যাতে মনে থেকে যায়। আর আপনাকে সবসময় interview রুমে যে প্রশ্ন উত্তর দেবেন সেটা নিজের ভাষায় দেবেন। আপনি একবার দুবার পড়ে নেবেন বইটা, বইটা পড়ে নেওয়ার পরে আপনি নিজের ভাষায় উত্তর দেবেন, কখনোই বইয়ের ভাষায় উত্তর দেবেন না। কারণ interview রুমে যেনারা রয়েছেন তেনাদের যাতে এইটা মনে না হয় যে আপনি মুখস্থ করে উত্তর দিচ্ছেন। যে উত্তরটা দেবেন সেটা মন থেকে দেবেন। যেমন একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু বড় হবে কিন্তু দেখবেন আপনার উপকারে আসবে। প্রথমে একটা আপনাকে প্রশ্ন আমি দিচ্ছি, দেখুন, যে আপনি নিজের সম্বন্ধে বলুন। আমি সব ধীরে ধীরে আসছি, স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছি। কোনো জায়গায় আপনার মনে হবে স্যার এটা বললেন না, আমি বলছি, আপনি একটু ধৈর্য রাখুন। দেখুন, আপনি নিজের সম্বন্ধে বলুন, এই প্রশ্নটা আপনাকে জিজ্ঞেস করবে। এবার দেখুন, আপনি এই নিজের সম্বন্ধে বলাটা যদি আপনি মন থেকে না বলেন তাহলে কিন্তু ওনারা ভাববে যে মুখস্থ করে এসেছেন, আপনার মধ্যে সেই কোয়ালিটি নেই। তাহলে সেটা করলে হবে না। এইখানে আপনাকে নিজের সম্বন্ধে বলাটা মন থেকে বলতে হবে। কিন্তু আমি একটা ডেমো দেখিয়ে দিয়েছি এই বইয়ের মধ্যে, এই বইয়ের ডেমোটা আপনি কপি করতে পারেন এবং আপনি এই কপির সঙ্গে আপনি নিজের কিছু মতামত যুক্ত করে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। কি বলবেন? ধন্যবাদ স্যার ম্যাম আমাকে নিজের সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য। আমার নাম এটা, আমার বাবার নাম এটা, আমি এই জেলা থেকে এসেছি, আমার এটা থানা, হ্যাঁ, এবং আমি মাধ্যমিক এত সালে পাস করেছি, উচ্চ মাধ্যমিক এত সালে পাস করেছি। এভাবে আপনি কিন্তু বলবেন। আমি অবসর সময়ে রান্না করতে ভালোবাসি, গোয়েন্দা গল্পের বই পড়তে ভালোবাসি, লেখালেখি করতে ভালোবাসি, এগুলো আপনি বলতে পারেন। বর্তমানে আমি বিভিন্ন সরকারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, এরকম করে আপনি বলতে পারেন। এটা আমার একটা ছাত্রের ডিটেলস আমি তুলে ধরেছি যাতে আপনাদের বোঝাতে পারি আমি, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো মনে রাখতে হবে, অর্থাৎ আপনি যে উত্তরটা দিচ্ছেন সেটা যেন মন থেকে হয়, সেটা যেন বুঝতে পারে যে না, আপনি সত্যি সত্যি একজন যোগ্য প্রার্থী এবং আপনি মন থেকেই চান।
এবং আপনাকে এটা জিজ্ঞেস করতে পারে যে আপনি গ্রুপ ডি কর্মচারী পদে কেন আবেদন করেছেন, কেন পরীক্ষা দিয়েছেন, সমস্ত উত্তর রয়েছে। এইগুলো নিয়ে আমি বেশি আলোচনা করছি না, আজকে আলোচনা করবো টিপস এবং ট্রিক্স নিয়ে। তাহলে প্রথম টিপস এবং ট্রিক্সটা কি বললাম, যে উত্তরটা আপনার অবশ্যই নিজের মন থেকে হতে হবে। প্রথম টিপস কি বললাম, উত্তরটা অবশ্যই আপনাকে নিজের মন থেকে হতে হবে। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। এবার এবার দেখুন আপনার মনে হতে পারে স্যার তাহলে জিকে প্রশ্নগুলো কি তাহলে মন থেকে উত্তর দিতে হবে? না, জিকে যেগুলো এক কথায় উত্তর হয় সেগুলো এক কথায় উত্তর দেবেন, কিন্তু যেগুলো সিচুয়েশন বেস, সিচুয়েশন বেস প্রশ্নগুলো অবশ্যই আপনাকে মন থেকে দিতে হবে। অর্থাৎ আপনি তো অবশ্যই মুখস্থ করে নেন, তারপর আপনি মডিফাই করুন। মন থেকে মানে কি, আপনি মডিফাই করে নিজের মতো করে বলুন, এটাকেই মন থেকে বলা হচ্ছে। তারপর দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয় যে ভুলটা আপনি করবেন না সেটা হলো যে আপনি কখনোই সিচুয়েশন বেস প্রশ্নগুলোকে পারবো না বলে এড়িয়ে যাবেন না, ঠিক আছে? সিচুয়েশন বেস প্রশ্ন মানে কি, একটু আগে আপনাকে বললাম যে গ্রুপ ডি কর্মচারী পদে কেন আবেদন করেছেন, কেন এই চাকরিটা চাইছেন, অথবা আপনি যদি কোনো জায়গায় কাজ করছিলেন তাহলে এটা প্রশ্ন করতে পারে যে আপনি কেন আগের চাকরিটা ছেড়ে দিলেন অথবা আগের কাজটা ছেড়ে দিতে চাইছেন। এইগুলো সমস্ত কিছু এই বইয়ের মধ্যে রয়েছে, একটাও বাদ দেওয়া নেই, তাই আমি এগুলো নিয়ে আলোচনা করছি না। আজকে টিপস এবং ট্রিক্স নিয়ে আলোচনা করছি এবং সেক্ষেত্রে আপনি অবশ্যই নিজের মতো করে উত্তর দেবেন। আপনার যদি মনে হয় স্যার আমি পারছি না, এটা মানে বলতে পারবো না, তাও কিন্তু আপনি চেষ্টা করবেন। কারণ হচ্ছে সিচুয়েশন বেস সিচুয়েশন বেস প্রশ্নগুলো যদি ভুল হয়ে যায় তাহলে আপনার নাম্বার কিন্তু কাটা যাবে। এবার তাহলে আপনার প্রশ্ন হতে পারে স্যার তাহলে কোন প্রশ্নগুলো ভুল হলে নাম্বার কাটা যাবে না? ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। দেখুন আপনার যদি সিচুয়েশন বেস প্রশ্ন ভুল না হয় তাহলে আপনার কিন্তু নাম্বার কাটা যাবে না, কিন্তু আপনার সিচুয়েশন বেস প্রশ্ন ভুল হলে নাম্বার কাটা যাবে। এবার আপনার একটা জিকে প্রশ্ন আমি জিজ্ঞেস করেছি যে আপনাকে জিজ্ঞেস যে রাশিয়ার রাজধানী কোথায়, আপনি বলতে পারলেন না, সমস্যা নেই। তখন আপনি কি বলবেন যে স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি পড়ে জেনে নেব, আমার জানা নেই, এটা বলবেন না। উত্তরের সময় কি বলবেন যে স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আমি পড়ে জেনে নেব, এটা বলবেন। বুঝতে পারলেন? এবার তিন নম্বর ট্রিক্সটা দেখে নিন। আমি যেটা প্রথমে বলছিলাম ড্রেসের ব্যাপারে, ড্রেসের ব্যাপারে আমি তো আলাদা ভিডিও করেছি, সেখানে দেখে নেবেন, তাও আমি একবার বলে দিচ্ছি। ড্রেসটা আপনার, যেটা পুরুষদের ক্ষেত্রে বলছি, আপনাদের আদর্শ পোশাক হিসেবে ধরা হয়, interview আদর্শ পোশাক হিসেবে ধরা হয় পুরুষদের ক্ষেত্রে, সেটা হলো যে সাদা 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 শার্ট এবং কালো প্যান্ট, তার সঙ্গে আপনি যে বুটটা পরবেন তার সঙ্গে মোজা পরবেন এবং সেটা কালো শু হতে হবে, কালো শু, ফর্মাল শু, বুঝতে পারলেন? আর কিছু নেই। আর দাড়ির শেপ, দাড়ির শেপের বিষয়ে অনেক কিছু বলি, অনেকে অনেক এই বিষয়ে আমাকে কথা ফোন করেছেন, জিজ্ঞেস করেছেন, আমি বলছি শুনে নিন। দেখুন আপনার দাড়ি কাটাটা একটু মানে কম্পালসারি নয়, আপনি যদি চান তাহলে কাটতে পারেন, কিন্তু কাটলে কী হয়, এটা হচ্ছে interview একটা মানে একটা প্রফেশনাল interview যে দেয় তিনার ক্ষেত্রে এটা একটা আদর্শ হিসেবে ধরা হয় যে দাড়ি শেপ থাকবে, সাদা শার্ট থাকবে, কালো প্যান্ট থাকবে, কালো শু থাকবে, আর আপনার চুলটাকে একটু পরিপাটি করে কাটা থাকবে, মানে চুলটা এলোমেলো নয়। আর মহিলাদের ক্ষেত্রে বলছি। আর একটা বিষয় হচ্ছে, অনেকেই আমাকে ফোন করেছিলেন যে স্যার আমি আমার তো আমি তো স্যার সাদা শাড়ি পরেছি, আমার তো সমস্যা আছে পারিবারিক, সেই জন্য সাদা শাড়ি পরতে হবে কিছুদিন, তাহলে কি স্যার অসুবিধা আছে? আমি বললাম না, কোনো সমস্যা নেই। তার কারণ হচ্ছে আপনি যে কাজটা করেছেন সেটা আপনি অবশ্যই একটা বিষয়কে পালন করার জন্য করেছেন। interview রুমে এটা কিন্তু ম্যাটার করবে না, ঠিক আছে? কিন্তু আপনি অনিচ্ছাকৃতভাবে যদি করে থাকেন, আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি কেন সাদা শাড়ি পরে এসেছেন, তো আপনি যদি বলেন তাহলে কোনো সমস্যা নেই, নাম্বার কাটা যাবে না। কিন্তু আপনি যদি এটা অনিচ্ছাকৃত করে যান, কোনো রকম মানে আপনার সদিচ্ছাই নেই চাকরিটা পাওয়ার, সেক্ষেত্রে আলাদা বিষয়। এবার মহিলাদের ক্ষেত্রে কেমন শাড়ি, মহিলাদের ক্ষেত্রে আমি বলে দিয়েছি, দেখে নেবেন একটু। আর অনেকে বলে স্যার ঘড়ি পরে যাবো কিনা, ঘড়িটা ম্যাটার করে না, ঘড়ি পরতে পারেন না পরতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে সবগুলো একসঙ্গে রিলেট রয়েছে, সম্পর্ক রয়েছে, শুনবেন ভালো করে, নাহলে বুঝতে পারবেন না। এবার দেখুন আপনার কি বললাম, আপনার যদি একুশ তারিখে interview থাকে, আপনি অবশ্যই উনিশ তারিখ কুড়ি তারিখ থেকে উল্টোপাল্টা খাওয়া ছেড়ে দেবেন। এবং আপনার যদি দূরবর্তী কোনো জায়গায় হয়ে থাকে তাহলে একদিন আগে অবশ্যই সেখানে যাবেন। আর যদি সেখানে কোনো আত্মীয় বাড়ি থাকে তাহলে সেখানে যাবেন। এবং তার আগে বাড়িতে ভালো করে আপনি আপনার ডকুমেন্টসগুলো দেখে নেবেন যে ব্যাগের মধ্যে আছে কিনা, ডকুমেন্টসগুলো ভালো করে গুছিয়ে নেবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ। ডকুমেন্টসগুলো একটা না থাকলে তখন দেখবেন আপনাকে আবার আসতে হবে, তখন নিয়ে যেতে হবে, এতে আপনার interview ক্যান্সেল হবে না, চিন্তা নেই। এবং দেখুন, আর আপনার অনেকে ডকুমেন্টসের নামের ভুল আছে, নামের ভুল থাকলে কোনো সমস্যা নেই, ওইটা নিয়ে interview ক্যান্সেল হয় না। হয়তো আপনার interview র পরে আপনি যখন চাকরি পাবেন তখন অ্যাফিডেভিট করে নেবেন, সমস্যা নেই, এত চিন্তা করার দরকার নেই। পড়া করুন, যেটা ফোকাস করুন পড়া, এইটা আর কিছু ফোকাস করার দরকার নেই। এরপরে এরপরে একুশ তারিখে হলো আপনি গেলেন, এরপরে যাওয়ার পরে interview রুমে যে রিপোর্টিং টাইমটা রয়েছে সেই রিপোর্টিং টাইমের এক ঘন্টা আগে অবশ্যই আপনি উপস্থিত থাকবেন। রিপোর্টিং টাইমে উপস্থিত হওয়ার পরে কোনো পরিচিত কারোর সঙ্গে দেখা হয়ে যেতে পারে, কিংবা কারোর সাথে দেখা হলো না, কিংবা আপনি বসে আছেন আর একজন পাশে বসে রয়েছে, গল্প করার কোনো প্রয়োজন নেই। এখানে গল্প না করার পিছনে যুক্তি এইটাই, অনেকে বলে গল্প করলে পড়া ভুলে যায়, এসব না। এর এর পেছনে যে যুক্তি রয়েছে সেটা একটা আলাদা যুক্তি। সেটা হলো যে আপনি যদি interview বাইরে বসে যদি গল্প করেন, ধরুন আপনি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হলো যে আপনাকে এইটা বলতে পারে যে আপনি কি এই বিষয়টা পড়েছেন, তখন আপনি বলতে পারেন যে না আমি তো পড়িনি। তাহলে উনি যদি বলেন যে এই বিষয়তে কিন্তু উত্তর প্রশ্ন আসতে পারে, তখন আপনার মনের মধ্যে একটা নার্ভাস সৃষ্টি হয়ে যাবে, অস্বস্তি বোধ হবে, তখন কিন্তু আপনার জানা প্রশ্ন আপনি interview রুমে গিয়ে ভুলে যাবেন। তাই অযথা কারোর সঙ্গে গল্প করার প্রয়োজন নেই। এক ঘন্টা আগে রিপোর্টিং টাইমের এক ঘন্টা আগে উপস্থিত হয়ে যাবেন। উপস্থিত হওয়ার পর নর্মাল থাকবেন। এবং এইখানে আসল বিষয়টা এখান থেকেই শুরু হচ্ছে। কি শুরু হচ্ছে আসল বিষয়টা? আসল বিষয়টা এখান থেকে কী শুরু হচ্ছে দেখে নিন। এবার আপনার মনের মধ্যে দুটি প্রশ্ন ঘুরপাক খাবে যে আমি interview রুমে ভালো পারবো তো, সমস্ত প্রশ্ন উত্তর দিতে পারবো তো, এরকম আপনার মনের মধ্যে চলতে থাকবে। এটা একদমই আমি জেনুইন কথা যেটা বলছি, এটা হয়ে থাকে একজন প্রার্থীর মনের মধ্যে। তখন তিনি ভাববেন যে আমি যদি না পারি আমাকে এই চাকরিটা পেতেই হবে, এই চাকরিটা না পেলে তো আমার আর কিছু করার নেই, আমার বয়স শেষ। এই চিন্তা ভাবনাগুলো আপনাকে কিন্তু interview রুমে আপনার interview টা খারাপ করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ দেখবেন যে জিনিসটা আপনি রিল্যাক্স থাকবেন, সে মানে শান্ত থেকে থাকবেন, হলো না হলো কোনো ম্যাটার করবে না, সেই বিষয়ে আপনি কিন্তু খুব ভালো কাজ করে যাবেন, মানে আপনার পারফরমেন্স সেক্ষেত্রে ভালো হয়ে যায়। কিন্তু আপনি যদি একটা টেনশন নিয়ে কাজ করেন তাহলে সেই কাজটা কিন্তু ভালো হয় না। এবার আপনার প্রশ্ন হবে, স্যার তাহলে তো এটা স্বাভাবিক হয়, প্রত্যেকেরই হয়, তাহলে কীভাবে কাটিয়ে উঠবো? এটাই গুরুত্বপূর্ণ, এটাই কেউ বলে না, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, শুনে নিন। দেখুন, আপনি যখন যাচ্ছেন আপনার মাথার মধ্যে বাড়ি থেকেই দুদিন আগে থেকে আপনার ব্রেনটাকে ট্রেন করতে শুরু করুন, মেন্টালি ট্রেন করতে হবে। কীভাবে ট্রেন করবেন? যে আমি পাশ করেছি, আমার আমি আমার হান্ড্রেড পার্সেন্টের বেশি দেবো, পড়বো, অযথা চিন্তা করবো না, এরপর হয় হয়, না হয় না হয়, এরকম চিন্তাভাবনা রাখতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? আপনার হয়তো স্যার সহজ নয়, কিন্তু একবার করে দেখুন, করে দেখুন একবার। হ্যাঁ, হয় হয়, না হয় না হয়, চিন্তা নেই, আমি নিজের মতো পড়বো। আর আমার সামনে যিনারা বসে থাকবেন তিনারা কিন্তু সব জানতা নয়, তিনারাও কিন্তু আপনার প্রশ্নের উত্তরের কাউন্টার করে উত্তর প্রশ্ন তৈরি করেন এবং এইভাবে প্রশ্নগুলো হয়। এবং আপনি কনফিডেন্স থাকবেন যে যিনারা বসে রয়েছেন তিনারা সব জানতা নয়, আর আমি যেগুলো পড়ে যাব আমি সেগুলো পারবো, আর আমি সেগুলো সঠিক উত্তর দিয়ে আসবো, আর আমি ভয় করব না। এগুলো ট্রেন করতে হয় নিজেকে, এই এই ট্রেন করার জন্য সময় লাগে। হঠাৎ করে আপনি যাবেন interview রুমে আর নিজে শান্ত হয়ে যাবেন, এটা সম্ভবই নয়। সেই জন্য আপনাকে চেষ্টা করুন, যিনাদের interview একটু দেরি রয়েছে তিনারা অবশ্যই একটু আগে থেকে নিজেকে ট্রেন করুন। ট্রেন করলে সমস্ত কিছু সম্ভব। আর মানে প্র্যাকটিস, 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 বারবার প্র্যাকটিস করলে সেটা সম্ভব হয়ে যায়, এটা ইম্পসিবল নয়। মানুষ হচ্ছে এমনভাবে একটা মানে ফ্লেক্সিবল মানুষ, এমন একটা মানুষের মধ্যে এমন একটা ফ্লেক্সিবিলিটি রয়েছে যে মানুষ যে কোনো পরিবেশে যে কোনো সিচুয়েশনে স্থির থাকতে পারে, বেঁচে থাকতে পারে। এর জন্য দরকার ট্রেনিং, প্রপার ট্রেনিংয়ের দরকার। এর জন্য আমি যেটা আপনাকে বলছি, কি ট্রেন করবেন নিজেকে। দেখুন, আপনি এটা ভাববেন যে যিনারা সামনে বসে রয়েছে তিনারা কিন্তু সব জানতা নয়, আমাকে আমার হান্ড্রেড পার্সেন্টে বেশি দিতে হবে, এই চাকরিটা আমাকে পেতে হবে, কিন্তু এই চাকরি এই চাকরিটা পাওয়ার জন্য আমি কি আমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, এটা আপনি নিজেকে প্রশ্ন করুন। এবার হান্ড্রেড পার্সেন্ট না দিয়ে আপনি অযথা চিন্তা করছেন যে আমি হবে কি হবে না, এটা করলে তো হবে না। আপনি আগে কাজটা করুন, ফল অবশ্যই পেয়ে যাবেন। আপনার যদি সঠিক কাজ করার দক্ষতা থাকে আপনি ফল অবশ্যই পাবেন। তাহলে এইভাবে নিজেকে শান্ত রাখা যায়। এবং অবশ্যই interview রুমে যখন প্রবেশ করবেন তখন এই যে গেটটা থাকবে, এই গেটের সামনে যখন আপনার নামটা কল করা হবে তখন অবশ্যই আপনি তো কি বলবেন, বাংলাতে বলবেন না ইংরেজিতে বলবেন? এখন কি হয়েছে, অনেক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে এই বাংলাতে বলবেন না ইংরেজিতে বলবেন কি আর কি বলবেন না বল, এইগুলো নিয়ে এত কনফিউজ করে দেয় যে আপনাদের মানে আসল জায়গা থেকেই বঞ্চিত হয়ে যান। এখানে আপনাকে মনে রাখতে হবে যে বাংলাতে বলুন আর ইংরেজিতে বলুন ম্যাটার করে না, যে সময় যেটা রয়েছে সেই সময় অনুযায়ী good morning, good afternoon, good noon বলতে পারেন, অথবা বাংলাতে বলতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে দ্রুত দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনি যখন প্রবেশ করবেন হয়তো interview রুমে থাকতে পারে অনেকজন চারজন বসে থাকতে পারে কি পাঁচজন বসে থাকতে পারে, যেনারাই থাকবেন আপনি এই চেয়ারের সামনে গিয়ে কখনোই সহ মানে সঙ্গে সঙ্গে গিয়ে বসে যাবেন না। আর আপনার হতে পারে চেয়ারটাকে ইচ্ছাকৃতভাবে একটু টেবিলের ভিতর দিকে ঢোকানো থাকতে পারে, যাতে আপনি কীভাবে এই চেয়ারটাকে টেনে বের করছেন সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই সেক্ষেত্রে আপনি চেয়ারটা যখন টেনে বের করবেন, অথবা চেয়ারটা যদি সামনেই থাকে কোনো সমস্যা নেই, অনেক সময় এরকম থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি শান্তভাবে আপনার চেয়ারটাকে একটু আস্তে করে টানবেন যাতে পা থেকে কর্কশ শব্দ না হয়। এগুলো জাস্ট একটা দেখা হয় যে আপনার কাজ কেমন, ঠিক আছে। এখানে interview রুমটা পাঁচ মিনিটের মধ্যে আপনার দক্ষতা যাচাই করা সম্ভব তো নয়, কিন্তু আপনার কোয়ালিটি, আপনার কনফিডেন্স এবং কাজকে সহজে সমাধান করার দক্ষতা ইজিলি দেখা সম্ভব। সেটা বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স ফলো করেন ওনারা, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবং এরপরে যখন বসতে বলবেন তখনই বসবে। বসার পরে আপনি আপনার যে ফাইলটি থাকবে সেটা কোলের মধ্যে রাখবেন এবং পাটা অবশ্যই সহজ রাখবেন, এবং যেটা আপনি বসবেন সহজ সোজা বসবেন। এবং আই কন্ট্যাক্ট, I কন্ট্যাক্টটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই আই কন্ট্যাক্টটা কীভাবে করবেন? আই কন্ট্যাক্টটা আপনি সবার দিকে করবেন। যেমন ধরুন আপনি আপনার একটা বন্ধুর সামনে বসে রয়েছেন, আপনি নর্মাল হাসি খুশি মেজাজে বসে থাকবেন, ভালো লাগবে আপনার। সেক্ষেত্রে কি হয় দেখুন, আমাদের বিষয়টা হচ্ছে অন্যরকম, আমাদের ব্রেন কীভাবে কাজ করে একটু আপনাকে বলে দিই। দেখুন কীভাবে কাজ করে সেটা হলো যে দুই দিকে দুটি পাহাড় রয়েছে, পাহাড়ের মাঝখানে একটা দড়ি রয়েছে। আপনি কি সেই দড়ির মধ্যে দিয়ে হাঁটতে পারবেন ইজিলি? পারবেন না। আপনার মনে এটা হবে যে আমি যদি পড়ে যাই তাহলে তো মরে যাব। আপনার ব্রেনের মধ্যে এটা সিগন্যাল দেয় যে না, এটা তো বিপদ, যাওয়া যাবে না। আপনার মনের মধ্যে কনফিডেন্স জিরো হয়ে যায়। হ্যাঁ, সেই অন্য ক্ষেত্রে কি হয়, আপনি দুদিকে দুটি পাহাড় রয়েছে, মাঝে একটা সুন্দর ব্রিজ রয়েছে, যেখানে আপনি দৌড়ালেও পড়বেন না। তখন আপনার সিগন্যাল দেয় যে না, কোনো সমস্যা নেই, আমি যেতে পারবো। এবার আপনার মনের মধ্যে এই interview টা নিয়ে এরকম সমস্যা, অর্থাৎ আপনি ভাবছেন যে interview রুমে যদি আমি ভালো করতে না পারি তাহলে চাকরিটা পাবো না। কিন্তু আপনি এর আগে ভাবুন যে interview চাকরি পাওয়ার আগে আপনাকে interview টা ভালো দিয়ে আসতে হবে। এই দিয়ে আসার জন্য আপনাকে এই চিন্তা করতে হবে যে না, আমাকে এই চিন্তা করলে হবে না, আমাকে পড়ার চিন্তা করতে হবে যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি কিনা সেটা চিন্তা করতে হবে। কনফিডেন্স কিন্তু এভাবে বিল্ড হয়, এই এটা একটা থেরাপি, এভাবে করানো যায়। বেশ, তাহলে এই অনেক কিছু বললাম। এবার কি করলেন, যখন কোনো প্রশ্ন উত্তর দিতে পারবেন না তখন বলবেন যে স্যার আমি এই মুহূর্তে আমার জানা নেই, আমি জেনে নেবো, আমার যে এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আমি জেনে নেবো, এরকম করে উত্তর দেবেন। এবার আপনার নিজের সম্বন্ধে বলবেন, জেলা সম্বন্ধে জেনে যাবেন। এই বইটি অবশ্যই আপনি পারচেস করতে পারেন, এই বইয়ের মধ্যে সমস্ত কিছু দেওয়া রয়েছে। হ্যাঁ, এই বইটি আপনি পারচেস করতে পারেন একশো পঁচাত্তর টাকা দিয়ে। এই নম্বরে ফোনপে করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে আপনি পেয়ে যাবেন। এবং এই বইটির সঙ্গে আপনি ডিস্ট্রিক্টের যে সমস্ত পিডিএফগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন, সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। সমস্ত প্রশ্ন উত্তর আমাদের তৈরি করা হয়েছে আপনাদেরকে দেওয়ার জন্য। হাওড়া জেলা, মালদা জেলা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম জেলা, সমস্ত জেলা রয়েছে, সমস্ত তেইশটি জেলা, সমস্ত জেলা রয়েছে। আপনারা যারা পারচেস করবেন এই বইটি, তেনাদেরকে এই জেলাগুলো ফ্রি দেওয়া হবে। অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, eight nine four five eight seven nine eight two nine এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনি বইটা পেয়ে যাবেন, তার সঙ্গে জেলা পিডিএফগুলো পেয়ে যাবেন। চিন্তার কোনো কারণ নেই, আপনার যে interview সফলতা সেটা কিন্তু আসবেই। আপনাকে এই সমস্ত টিপসগুলো ফলো করতে হবে, তার সঙ্গে সঙ্গে আপনাকে এই বইটি এবং এই জেলা সম্বন্ধে পিডিএফগুলো পড়ে যেতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আপনার যে জেলাটা হবে সেই জেলাটা পড়ে যাবেন, তাহলে কিন্তু যথেষ্ট এনাফ। এই বইটা সেইভাবে তৈরি করা হয়েছে যাতে একজন গ্রুপ ডি কর্মচারী খুব সহজে কম সময়ে interview পাস করতে পারে। এটাই উদ্দেশ্য আমাদের। আর আপনারা পাস করবেন, পাস করার পরে অবশ্যই একটা মেসেজ অথবা কল দিতে পারেন যে স্যার না, আমি এই বইটা পড়ে অনেক উপকৃত হয়েছি। চলুন আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের সঙ্গে পাশে সবসময় এই চ্যানেল রয়েছে।